দেখো, তলায় পুরো ফাঁকা। হুম।
রাত্রি থেকে প্রবল বৃষ্টির জেরে বেশ খানিকটা অংশে ধস নামল বারো নম্বর জাতীয় সড়কের সার্ভিস রোডে। আর বৃহস্পতিবার সকাল থেকেই সেই বিপজ্জনক রাস্তা দিয়েই চলল যানবাহন। সূত্রের খবর, বৃহস্পতিবার গভীর রাত থেকে শুরু হয় প্রবল বর্ষণ। আর সেই বৃষ্টির জেরে বৃহস্পতিবার সকালে বারো নম্বর জাতীয় সড়কের রানাঘাট প্রামাণিক মোড় এলাকার সার্ভিস রোডে রাস্তার তলার মাটি ধসে যায়। অভিযোগ, আর ওই রাস্তা দিয়েই চলছে যানবাহন। বিপজ্জনক অবস্থায় সার্ভিস রোডের পাশেই রয়েছে এগারো হাজার ভোল্টের পোল। আর ব্যস্ততম রাস্তার মাঝখানে এরকম ধস স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়ায় পথ চলতি সাধারণ মানুষের মধ্যে। এ বিষয়ে স্থানীয় মানুষজন কি জানালেন দেখুন।
ভোরবেলা থেকে প্রবল বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি হওয়ার পরে সার্ভিস রোড দিয়ে ঢাল দিয়ে প্রচুর গতিতে জল নেমে আসলো। দিয়ে এই রাস্তাটা সার্ভিস রোডটা করেছে, কোনো গার্ডওয়াল দেয়নি। গার্ডওয়াল না দেওয়ার কারণে বালি কেটে কেটে রাস্তা ভেঙে এই ধসটা নেমেছে।
বিপজ্জনক হয়ে আছে, এর মধ্যে রাত- গাড়ি চলছে তো।
হ্যাঁ, এর মধ্যে লোকাল বাস যায়, শান্তিপুর কৃষ্ণনগর ভায়া বাসগুলো যায়, প্যাসেঞ্জার যাত্রী বহন গাড়ি যায়। যখন তখন পাল্টি হতে পারে, প্যাসেঞ্জারের ক্ষতি হতে পারে।
এখনো পর্যন্ত সরকারি স্তরে কেউ আসেনি?
না, সরকার সরকার কেউ আসেনি, হাই রোড অথরিটিরও কেউ আসেনি যারা এই রোড বানিয়েছে।
তাহলে এই মানে জীবন হাতে নিয়ে চলছে মানুষ।
হ্যাঁ, এখান থেকে বাস গেলে জীবন হাতে নেই, প্যাসেঞ্জার যাত্রী বহন গাড়িগুলো যখন যায় জীবন হাতে নিয়ে যেতে হচ্ছে তাদেরকে।
কি নাম আপনার?
আমার নাম পবিত্র ঘোষ।